আজ দেখাবো জিরে বাটা দিয়ে, জিরে আর আদা বাটা দিয়ে টাটকা ট্যাংরা মাছের ঝোল বা গা মাখা, যেটা যেটাই বলতে পারেন।
জলটা একটু চাপা দে, পটপটে গরম জল দিবি, একটু গাপতে চাপা দে, ফ্যান তো চলছে।
প্রথমে কড়াতে তেল দিয়ে নিলাম। এই তেলে প্রথমে আমি ছোট ছোট সরু সরু করে কেটে রাখা আলুগুলোকে ভেজে নেব।
ট্যাংরা মাছের ঝোলটা
আলুগুলো আমি হালকা লাল করে ভেজে নিয়ে এবারে আমি এর মধ্যে ট্যাংরা মাছগুলোকে দিয়ে মধ্যে ট্যাংরা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা দেখছেন মাছটা আমার ভাজা হয়ে গেছে। তবে এই মাছ বেশি করে ভাজবেন না, একটু হালকা টাইপের ভাজবেন, খেতে ভালো লাগবে। ভেজে রাখা মাছের তেলে আমি এবারে পাঁচফোড়ন দিয়ে দেবো। পাঁচফোড়নের গন্ধ বেরোলে তার মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো, দেবো নুন, দেবো একটু হলুদ,
টমেটো দিচ্ছিস?
দিয়ে দেবো হলুদ, আর দিয়ে দেবো বেটে রাখা জিরে এবং আদা।
আমার এই ট্যাংরা মাছের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার WooW Indian Food চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। আর ভিডিওটা লাইক করতে ভুলবেন না, আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন। কেমন বন্ধুরা? রান্নার প্রসেসটা দেখতে থাকুন বন্ধুরা কিভাবে করছে, তাহলে আপনাদের রান্নাটাও ভালো হবে এবং স্বাস্থ্যসম্মত রান্না হবে।
এই সময় আমি দিয়ে দেবো স্বাদ অনুসারে অল্প চিনি, দিয়ে আমি মশলাটা কষতে থাকবো।
অল্প তেলেও যে সুস্বাদু রান্না করা যায়, এই রান্নার পদ্ধতিটা দেখলে আপনাদের রান্নাও সুস্বাদু হবে, অল্প তেলে এবং স্বাস্থ্যসম্মত রান্না হবে।
এই রান্নাটায় টমেটোটা কিন্তু অপশনাল, চাইলে আপনি টমেটো নাও দিতে পারেন।
অল্প তেল মশলাতে কিভাবে স্বাস্থ্যসম্মত রান্না করা যায় এই রান্নাটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা কেমনভাবে কষাচ্ছে, সেই কষানোর পদ্ধতিটা দেখে নিন। এই কষানোর পদ্ধতি অনুযায়ী আপনারা কষালে আপনাদের রান্নাও সুস্বাদু হবে, স্বাস্থ্যসম্মত হবে অল্প তেল মশলাতে।
মশলাটা আমার শুকিয়ে যাচ্ছে বলে আমি আরও একটু জল দেবো।
এই যে জল দিয়ে কষাচ্ছে, এই জল দিয়ে কষালে না মশলার গন্ধটাও চলে যায়, রান্নার মধ্যে মশলার গন্ধ থাকে না এবং খুব সুন্দর একটা টেস্ট হয়। আপনারাও এটা করবেন, দেখবেন আপনাদের রান্নাও খুব সুন্দর হবে, সুস্বাদু হবে, টেস্টি হবে। বন্ধুরা আপনাদের সাথে আমি অনেক টিপস শেয়ার করলাম, এইগুলোকে মেনে চলবেন।
মশলাটা যেভাবে আমি কষতে থাকবো তেল না ছাড়া পর্যন্ত। তেল ছেড়ে এসছে মশলা থেকে। এবারে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো।
বন্ধুরা আমার WooW Indian Food চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলে কিন্তু অনেক কিছু ইনফরমেশান দেওয়া থাকে, পুরোনো দিনের রান্নার পদ্ধতি দেওয়া থাকে। এইগুলো অনুসরণ করলে আপনাদের রান্না তো কম তেল মশলাতেও সুস্বাদু হবে এবং খেতে ভালো হবে, দারুণ হবে।
একটু জল দেবো।
জল দিয়ে জল দিয়ে কষালে মশলাটা খুব ভালো কষানো হয় এবং মশলাটার মধ্যে কোনো গন্ধ থাকে না মশলার, আর রান্নাটাও খুব সুন্দর হয়। এটা কিন্তু একটা টিপস, কেমন বন্ধুরা?
এবারে আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো।
রান্নার প্রথমেই যে চিনি দিয়ে দিয়েছিলাম, সেই চিনিটা গলতে গলতে ক্যারামেল হয়ে গিয়ে ক্রমশ দেখুন মশলাটা লাল হয়ে আসছে, তরকারিটাও লাল হবে। আমি কিন্তু কোনো শুকনো লঙ্কা বা কাশ্মীরি মির্চ ব্যবহার করিনি। এইভাবে কষালে আপনাদের রান্নাও লাল হবে।
এবারে আমি ঝোল দিয়ে দেবো। ট্যাংরা মাছ শক্ত মাছ, একটু সেদ্ধ হতে লাগবে, তাই একটু বেশি করে জল দেবো। ঝোলটা ফুটে গেছে, এবারে আমি মাছগুলো দিয়ে দেবো। ট্যাংরা মাছ মোটা মাছ, সেদ্ধ হতে সময় লাগবে, তাই গ্যাসটাকে আমি একটু আস্তে করে দেবো। ঝোলটা আমার হয়ে এসেছে। এবারে আমি একটু চিনি দিয়ে দেবো। দিয়ে দেবো একটুখানি কাঁচা তেল। দিয়ে আমি ঝোলটা নামিয়ে নেব।
গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। জিরে বাটা দিয়ে ট্যাংরা মাছের ঝোল। আপনারা এটা চাইলে জানেন তো পুরোপুরি মাখাও করতে পারে, শুকনো শুকনো সেটাও করা যেতে পারে।